আসসালামু আলাইকুম গাইস, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা মোবাইল রিচার্জ করবেন, মানে আপনার সিমে আপনি টাকা রিচার্জ করবেন। তো গাইস, এটা কিন্তু অ্যাপ দ্বারা করা যায়, অ্যাপ ছাড়াও করা যায়। তো আজকে আপনাদের দেখাবো অ্যাপ ছাড়া, মানে যাদের বাটন সেট আছে বা অ্যাপ ছাড়া যারা আছে, যারা অ্যাপ ইউজ করেন না, তারা কিভাবে বিকাশ থেকে মোবাইল রিচার্জ করবেন সেটা আজকে আপনাদেরকে দেখাবো। তো গাইস, এই প্রশ্নটা কিন্তু অনেকেই করেছেন। তো এটা নিয়ে যদি আপনাদের কারো কোনো প্রশ্ন থাকে, এছাড়াও বিকাশ, রকেট, নগদ এসব বিষয়, সেটা কিন্তু আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন। তো আমাদের যে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাদের যে ফেসবুক পেজটা আছে পেজটা একটু দয়া করে ফলো করে দেবেন। তো গাইস, চলুন আমরা কাজটা শুরু করি, কীভাবে আপনারা করবেন দেখিয়ে দিই। তো গাইস, এই জন্য আপনারা সরাসরি আপনাদের ফোনের যে ডায়াল প্যাড আছে সেই ডায়াল প্যাডে চলে আসবেন। তো এখান থেকে আপনাকে ডায়াল করতে হবে *247#। তো এটা ডায়াল করতে হবে আপনার যেই সিমে, আমার এখানে দুটো সিম আছে, যেই সিমে আপনার বিকাশ অ্যাকাউন্ট করা সেই সিমটাকে আপনার ডায়াল করতে হবে। তো দেখুন, এখান থেকে আমরা ডায়াল করার পর সম্পূর্ণ নতুন একটা পেজ আসবে। তো দেখুন, এখানে আমরা যেহেতু মোবাইল রিচার্জ করবো, তো এখানে কিন্তু অনেক অনেক অপশন আছে, সেই অপশনগুলোর কাজ কিন্তু আস্তে আস্তে দেখিয়ে দেবো। তো দেখুন, আমরা যেহেতু মোবাইল রিচার্জ করবো, এই যে 3 নাম্বার আছে মোবাইল রিচার্জ। তো দেখুন, এখানে একটা ঘর আছে, এখানে কিন্তু সেই 3টা কিন্তু আমাদেরকে দিতে হবে। তো এখানে আমরা 3 লিখে এই যে সেন্ড আছে সেন্ডে ক্লিক করব। তো দেখুন, এখান থেকে সেন্ডে ক্লিক করার পর দেখুন আমরা এখানে আছে 5টা অপশন আছে, মানে আমরা কোন সিমে মোবাইল রিচার্জ করব। তো আমি যেহেতু বাংলা লিঙ্ক করবো, তো আমরা এই বাংলা লিঙ্ক কিন্তু এখানে 3 নম্বর। তো আমরা এখান থেকে আবার এই যে খালি ঘরটা আছে এই ঘরে কিন্তু 3 দিয়ে এই যে সেন্ড অপশন আছে সেন্ডে ক্লিক করে দিব। তো দেখুন, আমরা এখান থেকে সেন্ডে ক্লিক করে দেবো, আমাদের সামনে কি আসে, এখানে আছে দুটো অপশন আছে, একটা হচ্ছে প্রিপেড, একটা হচ্ছে পোস্টপেড। তো আমাদের সাধারণ যারা ইউজার আছি আমরা, আমাদের সিমগুলো কিন্তু প্রিপেড থাকে। তো আমরা যে এখানে 1 দেবো, 1 দেওয়ার পর এখান থেকে সেন্ডে ক্লিক করব। তো এখান থেকে সেন্ডে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু একটা অপশন আছে ওন নাম্বার এবং এন্টার আদার নাম্বার, মানে যদি অন্য কারো নাম্বারে আপনি যদি অ্যাকাউন্ট, অন্য কারো নাম্বারে যদি আপনি মোবাইল রিচার্জ করেন সেই নাম্বারটা এখানে উঠিয়ে দেবেন। আর আপনার যেই নাম্বার দ্বারা বিকাশ অ্যাকাউন্ট খোলা ওই নাম্বার যদি আপনি রিচার্জ করেন সেটা হচ্ছে ওন নাম্বার, মানে আপনার নিজের নাম্বার। তো যেহেতু আমার এই নাম্বার দ্বারা বিকাশ খোলা, তো আমি এইখান থেকে ওন নাম্বার সিলেক্ট করবো, 1 দেবো। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করবো, আমার নাম্বারটা কিন্তু তুলে দিতে হচ্ছে না। তো দেখুন, তারপর এখানে তারা একটা অফার দেখাচ্ছে, অফারের প্রয়োজন নেই। তো এন্টার রিচার্জ অ্যামাউন্ট, মানে আমি কয় টাকা রিচার্জ করব। তো দেখুন আমি সেটা দেখাচ্ছি। তো আমি এখান থেকে রিচার্জ করব 190 টাকা। তারপর এখান থেকে সেন্ডে ক্লিক করে দেব। তো গাইস, তারপর কিন্তু এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে আপনার নাম্বারটা দেখাবে, আপনি কত টাকা রিচার্জ করবেন সেটাও দেখাবে। তারপর দেখুন নিচে লেখা আছে এন্টার মেন মেনু পিন, মানে আপনার যে পিনটা আছে সেই পিনটা আপনাকে এখান থেকে দিতে হবে।
তো এখান থেকে আপনি আপনার পিনটা দিয়ে এখানে সেন্ডে ক্লিক করে দিবেন। তো দেখুন, আমরা আমাদের যে পিনটা দিয়ে সেটা দিয়ে কিন্তু সেন্ডে ক্লিক করলাম। তো গাইস দেখুন, এখানে হচ্ছে রিসিভ মোবাইল রিচার্জ রিকোয়েস্টটা কিন্তু তারা গ্রহণ করছে। তো দেখুন, এখানে আপনার ব্যালেন্সটা শো করে। তো দেখুন, ইতিমধ্যে কিন্তু আমাদের মোবাইল রিচার্জের যে মেসেজটা দেয় সেটা কিন্তু চলে আসছে। এই যে দেখুন, আপনাদেরকে দেখাই, এই যে দেখুন মোবাইল রিচার্জের যে মেসেজটা সেটা কিন্তু চলে আসছে, মানে ইতিমধ্যে আমাদের মোবাইল রিচার্জ কিন্তু হয়ে গেছে। তো গাইস এভাবেই কিন্তু আপনারা মোবাইল রিচার্জ করতে পারবেন।